আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস পার্টির কালেকশন নিয়ে। সো এই থ্রি পিসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে চারটা। সো এটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, গলায় পার্ল মিরর স্টোনের কাজ, পার্ল সিকোয়েন্স আর স্টোনের কাজ আছে, সালোয়ার প্যান্ট কাটিং, ওনাটা অল ওভার কাজ করা। এই ড্রেসগুলো আপনার অন্য যে কোনো জায়গায় গেলে দুইয়ের উপরে 2200-2500 দিয়ে কিনতে হবে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়তেছে আপু 1750 টাকা।
1750 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা 1750-ই থাকছে।
1750 টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট থাকবে হচ্ছে এইটা আরেকটা কালার, প্রাইসিং 1750 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
1750 আপু।
আরেকটা কালার হবে এটা টরি ব্লু কালার, আর একটা কালার হবে এটার প্রাইস সেম 1750।
1750 টাকা আপু।
আচ্ছা, চারটেই কালার না, 1750 টাকা।
জি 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 জি।
এখন যেটা দেখাচ্ছি এটার কয়টা কালার? তিনটা।
এটা তিনটা আপু, টোটাল তিনটা আছে।
আচ্ছা, এটাও 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1800 টাকা।
জি,
এই যে ওড়নাটা অল ওভার কাজ, দাম 1800। কালার দেখাবো, এটা পেঁয়াজ কালার, এটা টরে ব্লু কালার, প্রাইস মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার একই থাকছে, দাম অনলি 1800। আচ্ছা, এটা একটা আছে দেখেন ড্রাগন কালার, প্রাইস একই, মাত্র 1800 টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে দাম পড়ছে অনলি 1800 টাকা।
জি, 1800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা রয়েছে এটার মধ্যে কয়েকটা কালার হবে, আমি দেখিয়ে দিই। দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে ড্রেসটা, এবং কালারও আছে অনেকগুলা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1800 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দাম মাত্র 1800।
জি, 1800 টাকা।
সালোয়ার নাকি থাকবে 1800 টাকা। এটা দেখেন একই প্রাইস 1800 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
জি, 1800,
নেক্সট থাকছে এটা গ্রেপ কালার, একই প্রাইস 1800।
1800 টাকা আপু। জি,
এটা দেখেন ড্রাগন কালার, সেম প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম অনলি 1800।
জি, হোলসেল প্রাইস আলাদা হবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। এটা একটা কালার আছে, সেম প্রাইস 1800 টাকা।
জি জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে এই ড্রেসটা।
স্টোন এগুলো দেখেন।
এটা খুবই হিট ড্রেস, কালার আছে অনেকগুলো, এবং এটা টোটালি ডিসকাউন্ট প্রাইসে একটা পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু ভাইরাল কালেকশন, কালার সবগুলো এখন অ্যাভেলেবেল আছে।
জি,
এটা সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1650 আপু।
1650। ওকে ভিউয়ার্স, মাস্টার্ড কালারটা খোলার সময় নিশ্চয়ই খেয়াল করছেন, এটা কিন্তু একবারও আটকে যায়নি, কারণ এই যে এটাও কিন্তু না, কারণ এগুলো আগে একবার খোলা হয়েছে, তাই না?
অফারে আপু 1600 টাকা রাখা যাবে।
যে ড্রেসটা এইটা যেটা একবারও খোলা হয়নি, জাস্ট ওইটা কিন্তু আটকে যায়, বাট যেগুলো একবার করে খোলা হয় সেগুলো কিন্তু আর আটকাবে না।
জি জি,
মানে এটা অনেকের কোশ্চেন থাকে যে আপু স্টোনগুলো কি আটকে যাবে কিনা, এই জন্য আর কি দেখিয়ে দেওয়া। সো এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা আপু।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রাগন কালার, সেম 1600 টাকা।
1600 টাকা,
তারপরে এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, আর ড্রেসটা কিন্তু প্রচুর হিট। হ্যাঁ, এটা আছে লিলাক কালার, একই দাম 1600।
জি, 1600 টাকা।
ওকে, আরেকটা কালার হবে নাকি এটাই লাস্ট?
এটা লাস্ট কালার আপু।
লাস্ট কালার 1600 টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন। সালোয়ার থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম ভাইয়া
জি, দাম পড়তেছে আপু 1750, এটা অফারে থাকতেছে আপু।
1750। এটা কিন্তু অফারে থাকবে 1750। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল, 1750।
জি, 1750 টাকা,
প্রত্যেকটা ড্রেসের এই ড্রেসটার ওড়নায় খুব সুন্দর করে পার করা, প্রাইস সেম 1750।
1750 টাকা।
এটা দেখেন একই দাম 1750, এখন 1750-এ পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
এগুলো 1850 টাকা ছিল আপু, 1750 টাকা ডিসকাউন্ট প্রাইস।
এটা মাস্টার্ড কালার, একই দাম 1750।
জি জি
এটা হচ্ছে জাম কালার, সেম দাম 1750-এ।
জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো আনারকলিটা, ভাইরাল ড্রেসটা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু 1699, এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
1699। কালার দেখাবো, এটা একটা লিলাক কালার, দেন আছে হোয়াইট কালার, 1699।
জি জি, ড্রাগনটা
এটা আছে গোল্ডেন কালার, দামটা সেম 1699।
1699,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা, প্রাইস পড়বে হচ্ছে 1699 টাকা।
1699 আপু। এগুলো 1800 টাকা ছিল।
এটা একটা আছে সেম 1699 টাকা।
জি
এটা একটা কালার আছে একই দাম 1699 টাকা।
জি
আর একটা দেখাচ্ছি টরে ব্লু কালার। আচ্ছা, এটারও মেবি আরেকটা কালার মেবি আছে না, ড্রাগন কালার, 1699 টাকা।
জি জি, ড্রাগন কালার আছে 1699।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। কালার কি তিনটা? এটার তিনটা, সালোয়ারের সাথেই থাকবে।
জি, তিনটা কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে 1750 টাকা।
1750। সেম সালোয়ার সেম ওড়না, 1750 টাকা।
জি,
এটার কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার 1750, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, প্রাইস 1750।
1750 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটাই কালার, কন্ট্রাস্ট ওড়নার ড্রেস। এটার দাম কত ভাইয়া?
দাম পড়তেছে 1900 টাকা আপু।
1900 টাকা। আর একটা ডিজাইন আছে এটা, এখন প্রাইস কত ভাই এটা?
এটাও অফারে ছিল আপু, 2100 টাকা ছিল, 1900 টাকা আপু।
1900 টাকা। নিতে হলে চলে আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, সিটি কমপ্লেক্স, বিশের ভিলেজ, তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।